সব লোকে বলে দাড়ি পাল্লা, শত লোকে বলে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। আপনারা কি খেয়াল করেছেন, গত কয়েকদিন ধরে ফেসবুকে স্ক্রল করলেই একটা টিউন কানে বাজছে? ইউটিউব শর্টস, টিকটক, রিলস, সব জায়গায় একই গান। গানটি হলো, দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। মজার ব্যাপার হলো, এটি আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি নির্বাচনী গান। কিন্তু আপনি যদি ভিডিওগুলো চেক করেন, তবে অবাক হয়ে যাবেন। বিএনপির মিছিলে এই গান বাজছে, এনসিপির কর্মীরা এই গান দিয়ে রিলস বানাচ্ছে, এমনকি যারা রাজনীতির ধারের কাছেও নেই, সে ফ্যাশন ব্লগার বা সাধারণ নারীরাও এই গানের সাথে তাল মিলিয়ে ভিডিও বানাচ্ছেন। একটা রাজনৈতিক দলের গান যে এতটা সার্বজনীন এবং আকর্ষণীয় হতে পারে, তা আমাদের কল্পনার বাইরে ছিল। আজকের ভিডিওতে আমরা ডিকোড করব কেন এই গানটি সব দলের, সব মতের মানুষের এনথেম হয়ে উঠল, এর লিরিক্স আর টিউনে কি এমন জাদু আছে এবং গানের পেছনের ব্যক্তির পরিচয়। প্রথমে আসি গানের মেকিংয়ে। রাজনৈতিক গান বলতে আমরা সাধারণত বুঝি একগুঁয়ে স্লোগান বা পুরনো দিনের মার্চ পাস্ট স্টাইলের সুর, কিন্তু এই গানটি পুরো মডার্ন। এর রিদম, বিট এবং কম্পোজিশন বর্তমান জেনজি এবং তরুণ প্রজন্মের টেস্ট বা রুচি অনুযায়ী তৈরি করা। লিরিক্সের দিকে তাকান, বদলে যাচ্ছে খেলা। এই লাইনটা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের সাইকোলজির সাথে পারফেক্টলি ম্যাচ করে। দেশের মানুষ পরিবর্তন চেয়েছে, তারা দেখছে সবকিছু বদলে যাচ্ছে। তাই যখন এই লাইনটা বাজে, তখন একজন বিএনপি কর্মীও ভাবে, হ্যাঁ, খেলা তো বদলে গেছে, আমরা তো ক্ষমতায় আসছি। আবার একজন এনসিপির কর্মী ভাবে, আমরাই তো গেম চেঞ্জার। অর্থাৎ লিরিক্সটা এতটাই স্মার্ট যে এটা যে কেউ নিজের দলের পক্ষে ব্যবহার করতে পারছে। জামাতের কালচারাল উইং এখানে এক অসামান্য বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। তারা গানটাকে দলের মধ্যে সীমাবদ্ধ না রেখে সময়ের গানে রূপান্তরিত করেছে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো, বিএনপি এবং এনসিপির কর্মীরা এই গান ব্যবহার করছে। কেন? তাদের কি নিজেদের গান নেই? আছে। প্রথম বাংলাদেশ বা অন্যান্য গান আছে। কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অ্যালগোরিদম বলে একটা ব্যাপার আছে। বিএনপির কর্মীরা দেখছে এই গানে ভিডিও বানালে রিচ বেশি হচ্ছে, ভিউ বেশি হচ্ছে, তাই তারা দলের কথা ভুলে গিয়ে ট্রেন্ডের সাথে গা ভাসাচ্ছে। তাছাড়া গানের কথাগুলো বিজয়ের কথা বলে, পরিবর্তনের কথা বলে, চেঞ্জের কথা বলে, নতুন বন্দোবস্তের কথা বলে। একজন বিএনপি কর্মী যখন দেখে তার দল জেতার পথে, তখন এই গানটি তার মনের উত্তেজনার সাথে মিলে যায়। এটাকে বলা হয় মিউজিক্যাল নিউট্রালিটি। গানটি যখন রিলিজ হয়েছে, তখন সেটা আর জামাতের থাকেনি, শিবিরের থাকেনি, সেটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে। জামাত এখানে একটি কালচারাল ভিক্টোরি বা সাংস্কৃতিক বিজয় অর্জন করেছে। তারা তাদের প্রতিপক্ষকেও বাধ্য করেছে তাদের সুরে নাচতে, গাইতে।
সুর মেলাতে। জামায়াতে ইসলামীকে সাধারণত রক্ষণশীল বা কনজারভেটিভ দল হিসেবে ট্যাগ দেওয়া হয়, কারণ তারা ধর্মীয় দল বা ইসলামপন্থী দল। তাদের গান সাধারণ নারীরা শেয়ার করবেন বা মডার্ন নারীরা শেয়ার করবেন বা সেই গানে পারফর্ম করবেন, এটা ছিল অকল্পনীয়, অচিন্তনীয়। কিন্তু এই গানটি সেই ব্যারিয়ার বা বাধা ভেঙে দিয়েছে, সেই বাঁধ ভেঙে দিয়েছে। আমরা দেখছি বোরকা পরা নারীরা তো বটেই, এমনকি সাধারণ পোশাকে থাকা নারীরাও এই গানের সাথে ভিডিও দিচ্ছেন, কারণ গানটির সুর অত্যন্ত মেলোডিয়াস এবং আশা জাগানিয়া। এখানে কোনো উগ্রতা নেই, কোনো বিদ্বেষ নেই, আছে শুধু সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়। একটা গান কিভাবে রাজনৈতিক পরিচয় মুছে দিয়ে মানুষকে বিনোদন দিতে পারে, এটা তার ক্লাসিক উদাহরণ। মানুষ আর এখন ভাবছে না এটা কার গান, মানুষ ভাবছে গানটা তো শুনতে ভালো লাগছে, that's it. শেষ কথা হলো, রাজনীতিতে মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। জামায়াতে ইসলামী হয়তো ভোটের মাঠে কতটা সিট পাবে জানি না, কিন্তু কালচারাল ওয়ার বা সাংস্কৃতিক যুদ্ধে তারা এই এক গান দিয়ে ছক্কা হাঁকিয়েছে। যে গান প্রতিপক্ষের কর্মীরাও নিজের অজান্তে গুনগুন করে গায়, সেই গানের ইম্প্যাক্ট সুদূর প্রসারী। দেখো দেখো বদলে যাচ্ছে খেলা, এই লাইনটি এখন বাংলাদেশের বাস্তব চিত্র। তো বিএনপি থেকে এনসিপি, গৃহিণী থেকে কর্পোরেট, সবার মুখে বাজছে যে সুর, সেই হিট গানের পেছনে আছেন কে? কার ব্রেন থেকে এত মডার্ন কম্পোজিশন এলো? এটা কোনো সাধারণ দলীয় কর্মীর কাজ নয়, এটা কোনো শৌখিন শিল্পীরও কাজ নয়, কোনো আনাড়ি শিল্পীর কাজ নয়। এখন আমরা জানবো এই গানের পেছনের মাস্টার মাইন্ড কে। জানলে অবাক হবেন, তিনি একজন আন্তর্জাতিক মানের ফিল্ম প্রডিউসার বা চলচ্চিত্র পরিচালক, যার হাত ধরে সিলিকন ভ্যালি থেকে শুরু করে বাংলাদেশ সরকারের বড় বড় প্রজেক্টের কাজ হয়েছে। চলুন পরিচিত হই হাসান আল বান্নার সাথে। এই ভাইরাল গানটির স্রষ্টা মূলত হাসান আল বান্না। তিনি একজন ফিল্ম প্রডিউসার এবং ক্রিয়েটিভ ডিরেক্টর। বর্তমানে তিনি সপরিবারে বসবাস করেন যুক্তরাজ্যের লন্ডনে, তবে তার নাড়ির টান বাংলাদেশের বরিশালে। হাসান আল বান্নার পৈতৃক নিবাস বা গ্রামের বাড়ি বরিশাল বিভাগের দ্বীপ জেলা ভোলায়। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত পারিবারিক একজন মানুষ, সজ্জন মানুষ। তিনি বিবাহিত এবং দু সন্তানের জনক। কিন্তু তার শান্তশিষ্ট পারিবারিক পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে এক তুখোড় প্রফেশনাল সত্তা। তার প্রোফাইল বা কাজের পরিধি দেখলে বোঝা যায় কেন জামায়াতের এই গানটি এতটা প্রফেশনাল এবং আন্তর্জাতিক মানের হয়েছে, কেন বিএনপি থেকে এনসিপি, কেন পর্দাওয়ালা থেকে বোরকাওয়ালা থেকে শুরু করে সাধারণ নারীরাও এই গানের সাথে গুনগুন করে গাইছেন, নাচছেন। হাসান আল বান্না শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠানের নাম। তিনি অহর্নিশ ফিল্মসের কর্ণধার। এটি একটি ক্রিয়েটিভ এজেন্সি এবং মিডিয়া প্রোডাকশন কোম্পানি। গানটি কেন এত হিট? কারণ বান্না কাজ করেন কর্পোরেট এবং IT সেক্টরের জায়ান্টদের সাথে।
তার ক্লায়েন্ট লিস্ট শুনলে আপনার চোখ কপালে উঠবে। বিশ্ব ব্যাংক, সিলিকন ভ্যালির প্রতিষ্ঠান ফেনক্স ভেঞ্চার ক্যাপিটাল, জাপানের ইউনিক্লো, নেদারল্যান্ডের আইটিসি, ব্রিটেনের সেলফলেস, কাতারের এসএসটিএস এবং দুবাইয়ের শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল। থামেন, বাংলাদেশের গ্রামীণ ফোন, বেসিস, বিক্রয়.com, জাগো ফাউন্ডেশন, মজুমদার গ্রুপ, টেক্সমার্ট এবং jobsbd.com ও তার ক্লায়েন্ট। শুধু তাই নয়, তিনি বাংলাদেশ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর সাথেও কাজ করেছেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় এবং আইসিটি ডিভিশনের সাথে বহু কাজ হয়েছে তার। অর্থাৎ যিনি সিলিকন ভ্যালি বা বিশ্ব ব্যাংকের স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করেন, তার বানানো গান যে ভাইরাল হবে এটা তো স্বাভাবিক ঘটনা। তিনি পলিটিক্যাল গানকে কর্পোরেট ব্র্যান্ডিংয়ের লেভেলে নিয়ে গেছেন। এত বড় বড় কমার্শিয়াল কাজের বাইরেও হাসান আল বান্নার একটি মানবিক দিক আছে। তিনি তার প্রফেশনাল কাজের পাশাপাশি সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে সমাজের নানান অসঙ্গতি ও সম্ভাবনার গল্প নিয়ে ছোট ছোট ওয়েব ফিল্ম বানান। তিনি শহীদ ওসমান হাদিকে নিয়ে সুন্দর সুন্দর গান বানিয়েছেন। কেন করেন এসব? তার নিজের ভাষায়, দিন শেষে এই কাজগুলো আমাদের ঘুমটাকে আরো বেশি প্রশান্তির করে। অর্থাৎ তিনি শুধু টাকার জন্য কাজ করেন না, আত্মার তৃপ্তির জন্য কাজ করেন। হয়তো এই গানের লিরিক্সে যে দরদ বা পরিবর্তনের ডাক আছে, তা তার এই মানবিক সত্তা থেকেই উঠে এসেছে। হাসান আল বান্না প্রমাণ করে দিলেন, রাজনীতিতে এখন আর যেনতেন কন্টেন্ট দিয়ে কাজ হবে না, কোয়ালিটি বা মান থাকতে হবে। ভোলা থেকে উঠে এসে লন্ডনে বসে যিনি এমন একটি মাস্টারপিস উপহার দিলেন, তাকে স্যালুট। আপনারা কারা কারা এই গানটি শুনেছেন, আপনাদের কেমন লেগেছে জানান মন্তব্যের ঘরে। আর আমার সাথে সুর মিলিয়েও গাইতে পারেন গানের একটি লাইন। দর্শক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ঢোকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ।